একজন লোক ছিল
ভীষণ গুনাহগার। সে মদ পান করত, গালি দিত, জুয়া খেলত। একদিন তার পরিবারের লোকজন এবং শহরের মানুষ তাকে বাড়ি ও শহর থেকে বের করে দিল। সে চলে গেল জঙ্গলে। জঙ্গলে গিয়ে সে ডান দিকে তাকালো, কাউকে দেখতে পেল না। বাম দিকে তাকালো, সেখানেও কাউকে দেখতে পেল না। তারপর সে আকাশের দিকে তাকালো এবং বলল, দেখো, আজ সবাই আমাকে ছেড়ে দিয়েছে, সবাই আমার সঙ্গ ত্যাগ করেছে। আমি তোমার কাছেই এসেছি, কারণ এখন আমার আর কেউ নেই। তোমার বান্দাদের কাছ থেকে শুনেছি তুমি বড়ই দয়ালু, বড়ই পরম করুণাময়। তুমি ক্ষমা করে দাও, আমাকেও ক্ষমা করে দাও। এই কথা বলেই সে মারা গেল। আল্লাহ হজরত মুসা আলাইহিসসালামকে ডাকলেন এবং বললেন, মুসা, জঙ্গলে আমার এক বন্ধু মারা গেছে। তার জানাজার ব্যবস্থা করো এবং ঘোষণা করে দাও, যেই তার জানাজায় অংশ নেবে তাকেও আমি ক্ষমা করে দেব। হজরত মুসা আলাইহিসসালাম মানুষদের নিয়ে জঙ্গলে গেলেন। জঙ্গলে গিয়ে লোকেরা তাকে দেখে বলল, হে মুসা, এ তো সেই লোক যাকে আমরা শহর থেকে বের করে দিয়েছিলাম। এত বড় একজন ওলি কিভাবে হয়ে গেল যার জানাজায় অংশ নিলেই ক্ষমা পাওয়া যাবে? হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে ফিরে গেলেন এবং বললেন, হে আল্লাহ, মানুষ বলে সে ছিল গুনাহগার, আর তুমি বলছো সে তোমার বন্ধু। আল্লাহ বললেন, মুসা, মানুষও ঠিক বলছে, আমিও ঠিক বলছি। সে সত্যিই তেমনই ছিল যেমন মানুষ বলছে। কিন্তু যখন তার উপর মৃত্যু এসে গেল, তখন সে ডানে তাকাল, কাউকে পেল না। বামে তাকাল, কাউকে পেল না। তারপর সে আমার দিকে তাকাল। মুসা, তখন আমার গায়রত এটা সহ্য করল না যে আমার বান্দা অসহায় অবস্থায় আমাকে স্মরণ করবে, অসহায় অবস্থায় আমাকে ডাকবে, আর আমি তার ডাকে সাড়া না দিই। হে মুসা, আজ সে আমার কাছে নিজের গুনাহের ক্ষমা চেয়েছে। আমার ইজ্জতের কসম, আজ যদি সে আমার কাছে সারা দুনিয়ার সব মানুষের গুনাহের ক্ষমাও চাইতে, তবুও আমি তা ক্ষমা করে দিতাম।